আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এই কথাগুলো আপনার কাজে লাগতে পারে। আমাদের বাংলাদেশে কিছু চালাক ব্যক্তি আছে মালয়েশিয়াতে, তারা মনে করে যে তারা অনেক কিছু বুঝে, অনেক কিছু জানে, অন্য কেউ কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, একমাত্র সেই সব কিছু জানে। এ ধরনের অনেক ব্যক্তি আছে না? আপনার আশপাশে ক্ষতিও দেখলেও আপনি দেখবেন যে এ ধরনের অনেক চালাক ব্যক্তি আছে। তো এই ধরনের একজন চালাক ব্যক্তি সে কি করছে, কুয়ালালামপুর পুলিশের কাছে গিয়ে একটা কমপ্লেন করছে। কি কমপ্লেন করছে? সে বলছিল যে সে রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে ছিনতাইকারী ধরে তার কাছ থেকে টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে, তার মোবাইল টোবাইল নিয়ে গেছে, তাকে চাকু ধরে। এখন এই কথা বলার পরে কি কুয়ালালামপুর পুলিশকে ওই ছিনতাইকারীর পিছনে খুদ ধরবে, ধরাবে না দৌড়াবে না? তারা প্রথমে যাচাই করে দেখবে যে লোকটা কি সত্য বলতেছে না মিথ্যে বলতেছে। পরবর্তীতে তিনি যে স্থান দিছে সে স্থানে গেছে পুলিশ, সে এলাকার সিসিটিভি মানে মানে পুরো সিসিটিভি তারা পর্যালোচনা করে দেখছে যে সে ওই মুহূর্তে ওখানে কোনো ছিনতাইয়ের ঘটনাই ঘটে নাই, অর্থাৎ ওই মুহূর্তে কোনো ছিনতাই হয়নি, ওই লোকটাকে ওখানে দেখা যাচ্ছে না। পরবর্তীতে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে, তুমি কেন এই মিথ্যে কথা বললা? তখন সে বলছে যে আমার যে নিয়োগকর্তা আছে, যিনি আমাকে এই যার কোম্পানিতে আমি কাজ করি, তিনি আমাকে টাকা পয়সা দিচ্ছেন না, কারণ আমার পকেটের টাকা পয়সা সমস্ত খালি হয়ে গেছে, যেন আমার নিয়োগকর্তার কাছ থেকে যেন আমাকে অ্যাডভান্স কিছু টাকা নিয়ে দেওয়া যায়, এই কারণে আমি মিথ্যে এই নাটকটা সাজিয়েছি। কথা কি বুঝতে পেরেছেন? কারণ তার কাছ থেকে তার কাছে কোনো টাকা পয়সা নেই। সে যখন থানা ডায়েরি করবে, ডায়েরি করার পরে পুলিশ তার নিয়োগকর্তার কাছে গিয়ে বলবে যে তোমার এই লোকটার টাকা পয়সা সব চুরি হয়ে গেছে, তুমি অ্যাডভান্স কিছু টাকা পয়সা তাকে দাও, হ্যাঁ সে যেন চলতে পারে। এই চিন্তা ভাবনা নিয়ে সে কী করছে, থানায় গিয়ে একটা ডায়েরি করছে। পরবর্তীতে তাকে আদালতে উঠানো হয়েছে। আদালতে এই মিথ্যের কথা বলার কারণে আদালত তার আটশো রিঙ্গিত জরিমানা করছে। মালয়েশিয়ান বিভিন্ন পত্রিকাতে আসতেছে, গিয়ে দেখে আসবেন, দেখছেন আদালত তার আটশো রিঙ্গিত জরিমানা করছে। সে যদি এই আটশো রিঙ্গিত না দিতে পারে, দেখা গেছে কি তার দুই থেকে আড়াই মাস জেলও হইতে পারে। তাই আমি আপনাকে কথাগুলো কেন বলতেছি, কারণ এই ধরনের চালাকি করতে যাবেন না মালয়েশিয়াতে। আপনি এই ধরনের চালাকি করে বাংলাদেশে টিকতে পারবেন, কারণ আপনি যদি বাংলাদেশে আমার বিপক্ষে কোনো একটা মামলা করেন থানাতে গিয়ে, থানা কি করবে, হ্যাঁ এগুলা মানে ভালো করে যাচাই বাছাই করবে না। কিছু কিছু থানায় করে, কিন্তু বেশিরভাগই থানা এগুলো যাচাই বাছাই করে না। তারা সোজা আমার কাছে একটা ফোন করবে, এই তুমি আদা ইয়াতে চলে আসো, থানায় চলে আসো, তোমার নামে মামলা হয়েছে। এখন আমি থানায় চলে গেছি, আপনি একটু টাকা পয়সা বেশি দিচ্ছেন, থানায় কি করছে আমাকে গ্রেপ্তার করে ফেলছে। তারা যাচাই বাছাই করার কোনো তোয়াক্কাই মনে করে না। এখন উপর মহল থেকে বলে যে তুমি যে এই লোকটাকে ধরছো, যাচাই বাছাই করছো কিনা, তখন তারা মানে থানার স্যারে বসে বলবে যে হ্যাঁ আমরা যাচাই বাছাই করছি, অথচ তারা যাচাই বাছাই করে না। এখন এটা হচ্ছে মালয়েশিয়া। আপনি ছোট হন বড় হন, আপনি যে শ্রেণীর মানুষে হন না কেন, আপনাকে তারা যাচাই বাছাই করবে। আপনি যদি একটা কমপ্লেন করেন সেটাও তারা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে তারা পদক্ষেপ নেবে। আপনি এই চালাকিটা এখানে করে পারবেন না, অতএব এই চালাকিটা মালয়েশিয়াতে করেন না। হ্যাঁ, যেমনটি করে ফেসে গেছে আমাদের এই ভাই। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এটা ছিল একটা সতর্কমূলক ভিডিও, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।